হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তাহলে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর মিনি ব্লগটা হচ্ছে একটা পুজো মণ্ডপের, না দুর্গা পুজো মণ্ডপের নয়। তোমরা এবার ভাবছো যে এখন তো শপিং সবেমাত্র শুরু হয়েছে, তাহলে দুর্গা পুজো কোথা থেকে চলে এলো? না বন্ধুরা, সবথেকে যে পুজোটা হয় আগে সেটা হচ্ছে গণেশ ঠাকুরের, যেটাকে আমরা সবাই গণেশ ভগবান বলি আর গণপতি বলি। তো ওনার প্রথম পুজো হয়, তারপরে পুজোর আরম্ভ হয়। তো গণপতি মানে গণেশ চতুর্থীর দিন এই পুজোটা হয়েছিল এবং এত সুন্দর এখানে ডেকোরেশনটা করা হয়েছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। আমি জানি না যে আমি মোবাইলে যখন এই ক্যামেরাটা করছিলাম তখন এই জায়গাটা কেন এরকম কালারটা এসেছিলো, কিন্তু মণ্ডপের তারপরে তোমরা দেখবে এত সুন্দর ডেকোরেশন, ঠিক আছে, এত ভালো লাগছিল। আমি ভাবছিলাম যে পুজো চলেই এসছে। তোমাদের সঙ্গে মিউজিকটা জাস্ট শেয়ার করতে পারলাম না কেন, যেহেতু কপিরাইট সব কিছুতেই তোমরা আজকাল জানোই, তো সেই জন্য মিউজিকটা শেয়ার করতে পারলাম না। অ্যাডজাস্ট করে নাও আমার ভয়েসের সঙ্গেই পুজোর ফিলিংসটা, কিছু বলার নেই। আর পুজো মানেই তার সঙ্গে অনেক কিছু জড়িয়ে যায়, আমাদের অনেক ফিলিংস জড়িয়ে যায়। তো এই গণেশ চতুর্থী থেকেই পুজোটা স্টার্ট হয়ে যায়, কেনাকাটা তো এখন স্টার্টই আছে এবং মানে সবে শুরু হয়েছে। তো এই যে পুজো মণ্ডপের তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর ডেকোরেশন হয়েছে, এটা হয়েছে তোমার চাঁদমারিতে, ঠিক আছে। তো গণপতির এই যে সাজানোটা এত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই কমেন্ট করো, শেয়ার করো আর।